নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার সেকেন্ড চ্যানেল এটা, আপনাদের চ্যানেল এটা, এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পঁচিশের রাশিফল, পঁচিশের জানুয়ারি মাস এবং বৃষরাশি, বৃষরাশির জাতক বা জাতিকা এই জানুয়ারি মাসে কোন দিক থেকে কী রেজাল্ট পাবেন, ওভারঅল প্রত্যেক দিনের মতো বা প্রত্যেকটা যেরকমভাবে মান্থলি রাশিফলগুলো দিই সেটাই আলোচনা করব। তো বন্ধুরা চলুন আলোচনাটা শুরু করি। আপনি যখন বৃষর মানুষ বা বৃষর জাতক বা জাতিকা, জানুয়ারি মাস আপনাকে বা আপনাদেরকে কি রেজাল্ট, কি ফল দেবে তার আলোচনা এই ভিডিওতে শুরু করি বা আলোচনাগুলো করা যাক। এবং ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। শুরু করছি বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারি মাসে কি রেজাল্ট হতে পারে বা কি রেজাল্ট পেতে পারেন। নতুন বছরের অনেক শুভেচ্ছা, নতুন বছরের ভিডিও এটা, ভালোবাসা, বছর ভালো কাটুক, সকলে ভালো থাকুন, পরিবার নিয়ে, কাছের মানুষগুলোকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তিতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, প্রথম কথা বলি, হেলথ, স্বাস্থ্য বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু অ্যাভারেজ রেজাল্ট দিচ্ছে। রোগ ভোগগুলো চলতে পারে এবং কোনো না কোনোভাবে একটা অবসাদ বা একটা স্ট্রেস, মাথার ওপর একটা চাপ বা বোঝা, এটা কিন্তু বৃষর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চলবে বা চলার যোগ দেখাচ্ছে। আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, শরীর নিয়ে কম বেশি ভোগান্তি, একটু দুর্বলতা আসতে পারে, আসার কিন্তু চান্স রয়ে যাচ্ছে। এটা এক নম্বর কথা। আমি বড় ইস্যুস বলছি না, দুর্ঘটনার যোগ খুব বেশি নেই, মানে নেই আর কি, ছোটোখাটো কিছু হতে পারে, বড় রোগ ভোগের চান্সেস নেই, কিন্তু খুচরো ভোগান্তি দু তিনটে জায়গা, বিশেষত বলবো ডাইজেস্ট, ইউরিন, পেন, এগুলো কিন্তু ভোগাবে, মানে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা বা ইত্যাদিগুলো ভোগাতে পারে এবং মানসিক একটা চাপ বা অবসাদ কাজ করতে পারে। এটা এক নম্বর কথা। বোনগুলো, বোনরা যারা আছেন, যে প্রেগনেন্সির অবস্থা বা গর্ভাবস্থা চলছে, তারা কিন্তু ভালো রেজাল্ট বা ভালো ফল পাবেন। গর্ভাবস্থা বা গর্ভকালীন অবস্থা যাদের চলছে তারা কিন্তু ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন, এটা ঘটনা। এবং বন্ধুরা এটা বলতে পারি, আপনি যখন বৃষর মানুষ, সন্তান জন্মানোর ব্যাপার যদি এ মাসে থেকে থাকে, আশাবাদী ভালো ফল দিচ্ছে। অনেকে কথা বলছেন যে জানুয়ারি মাসের ডেট রয়েছে, ভালো রেজাল্টই হবে বৃষর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু মা, মাতৃস্থানীয় ব্যক্তি, মায়ের মতো যারা রয়েছেন তাদের শরীর বা স্বাস্থ্য খেয়াল রাখতে হবে। স্পেশালি আপনার মা, আপনার মায়ের মতো কাকিমা, জেঠিমা, পিসিমা, এই যে মা যারা রয়েছেন তাদের শরীর শরীর বা স্বাস্থ্য কিন্তু আপনাকে বা আপনাদেরকে নজর রাখতে হচ্ছে বা লক্ষ্য রেখে চলতে হচ্ছে। আপনি বৃষর মানুষ হলে এটা অবশ্যই খেয়াল রাখবেন বা এদিকটা অবশ্যই লক্ষ্য রেখে চলবেন।
আমার মনে হয় নজর রাখার বা খেয়াল রাখার প্রয়োজন আছে, প্রয়োজন থাকছে বৃষর মানুষজনদের ক্ষেত্রে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তিরা ভালো থাকবেন, গুরুজনদের ভালো ট্রিটমেন্ট, বড় ট্রিটমেন্ট, বড় ডাক্তার দেখানো ইত্যাদির ব্যাপার থাকলে অবশ্যই দেখাবেন, ডেফিনেটলি ভালো রেজাল্ট হবে। তো এটা ব্যাপার। কিন্তু আমি যেটা সবচেয়ে ভালো বলবো বা যেটাকে সবচেয়ে বেশি জোর দেবো, এটা হচ্ছে ফাইন্যান্স। এ মাস অর্থের ব্যাপারে দেখুন, একটা তো খরচার মাস, ডিসেম্বর জানুয়ারি এগুলো অ্যাকচুয়ালি খরচার মাস হয় বা খরচার একটা পিরিয়ড বা সময় চলে বলাই বলাই যায়, বলতেই পারি। তো সেই খরচাপাতির জায়গাগুলো থাকতেই পারে বা থাকবে, কিন্তু অর্থনৈতিকভাবে স্থিরতা, ক্যাশ ফ্লোটা ভালো হচ্ছে, ক্যাশ ইন হ্যান্ড হতে পারে, পাওনা টাকা আদায় হতে পারে, কোনো পলিসি ম্যাচিওর করলো, এই যে ব্যাপারগুলো অবশ্যই এগুলো ধরা বাঁধা থাকে যে আমরা তো জানি যে অমুক সালে অমুক মাসে অমুক সময় হবে, কিন্তু ক্যাশ ফ্লো যদিও একটু ব্যয় থাকছে তৃতীয়ায় মঙ্গলের জন্য, বক্রী মঙ্গলের জন্য একটু ব্যয় অবশ্যই থাকবে, কিন্তু আর একটা ওই মেডিকেল এক্সপেন্সেসের জায়গাটা থাকছে, কিন্তু টানাটানি, অর্থ কষ্ট, অর্থাভাব, অর্থের অভাব হওয়ার সম্ভাবনা বা চান্সেস কিন্তু খুব বেশি নেই। তাহলে অর্থনৈতিকভাবে এক্সপেক্টেড এটা যে আপনি পজিটিভ বা ভালো রেজাল্ট পাবেন, বেটার রেজাল্ট, বেটার ফল পাবেন আশা করতে পারি বা আশা করছি। এটা ভালো হচ্ছে বা এটা প্লাস হচ্ছে, পজিটিভ হচ্ছে। বন্ধুরা, কোনো ইনভেস্ট, কোনো ইনভেস্টমেন্ট, কিছু বড় কেনাকাটি, ভালো কিছু কেনাকাটি, প্রপার্টি, জায়গা জমি, অনেকে বাড়ির কাজে হাত দেন, গাড়ি, লাক্সারি অ্যাকচুয়ালি, এই এই সেগমেন্টগুলো বা এই সেক্টরগুলো কিন্তু ভালো বলতে পারি। টাকা পয়সার ব্যাপারে কোনো কথা বলতে চান, ভালোর দিকেই যাচ্ছে, তো এটা অসুবিধা নেই। এবং ট্যুর বা ট্রাভেলের যাদের ব্যাপার রয়েছে, সেটা ধর্ম হোক অফিস হোক, বোথ সাইডে আপনি যাদের ফ্যামিলি ট্যুর, ধরুন কাশ্মীর যাব, চেন্নাই যাব, কোনো ট্যুর, সেটা মেডিকেল ট্যুরও হতে পারে, মেডিকেল পারপাসে অনেকে যান না ব্যাঙ্গালোর বা হায়দ্রাবাদ, এগুলো কিন্তু ভালোর দিকেই যাচ্ছে বা পজিটিভ দিকে যাচ্ছে, প্লাস হচ্ছে। কিন্তু বন্ধুরা, চাকরি ক্ষেত্র যদি আমি দেখি, মানে ইনকাম তো হয় চাকরি বা বিজনেস দিয়ে, চাকরি কিন্তু খুব একটা স্টেবল নয়। দেখুন, কাজ ভালো হবে, কিন্তু উল্টোপাল্টা লোকজনদের সাথে ডিল হচ্ছে, আলতু ফালতু লোকজন, আজে বাজে লোকজন, চারপাশের মানুষগুলো ঠিকঠাক না থাকা, ঠিক না চলা, এবং কোনো না কোনোভাবে তারা প্রবলেম কিন্তু আমাকে ক্রিয়েট করবে। অফিসের পরিস্থিতি ভালো নয়, লাক সাথে রয়েছে, কপাল সাথে রয়েছে, তো আমি প্রবলেমে পড়বো না।
দেখুন, কর্মের যদি চার পাঁচটা দিককে ভাগ করি, এক তো হচ্ছে যে কাস্টমার সাপোর্ট, হ্যাঁ, পাবলিক সাপোর্ট, যেটা ধরুন যারা পাবলিক নিয়ে কাজ করছেন, এটা ভালো। অথরিটিস, হায়ার অথরিটিস বা ম্যানেজমেন্ট বা কালিগ, এই জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়। এরা কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে বলবো না, নানা রকমভাবে উত্তক্ত করা, ব্যতিব্যস্ত করা, প্রবলেম, আপনাকে প্রবলেমের মধ্যে ফেলা বা প্রবলেমের জায়গা তৈরি করে দেওয়া থাকছে। আপনার কাজ ভালো হচ্ছে, উল্টোপাল্টা প্রেশার আসতে পারে, প্রচুর চাপ আসতে পারে, আপনি ম্যানেজ করে নিতে পারবেন, কিন্তু কষ্ট হবে। ঘটনা এটা যে কষ্ট বা কষ্টের মধ্যে পড়ে যাওয়ার একটা ব্যাপার থেকে যাচ্ছে। তো বন্ধুরা, এটা একটু দেখবেন বা দেখার দরকার আছে, বা একটু দেখে চলতে হচ্ছে আপনি বৃষর মানুষ হলে। চাকরি চেঞ্জেস, চেঞ্জেসের কথাবার্তা, কর্মসূত্রে দূরযাত্রা হতে পারে, ইন্টারভিউ দেওয়া আসতে পারে। কিন্তু আমি প্রথমেই একটা জিনিস বলেছি, মনে করে দেখুন, একটা ডিপ্রেসড, একটা ফ্রাস্ট্রেশন বা একটা নেগেটিভ থিঙ্কিং বা থটস আপনার মধ্যে বা আপনার মনের মধ্যে কাজ করছে, একটা নার্ভাসনেস কাজ করবে অফিস নিয়ে, দায়িত্ব নিয়ে, এগুলো কিন্তু হবে। যদিও কাজ উতরে যাবে, কিন্তু কিছু ক্ষেত্রে প্রেসার হ্যান্ডেল করতে সমস্যা রয়েছে। কাজ ভালো হচ্ছে, এই নার্ভাসনেসটাকে কাটান, কালিগদের থেকে একটু বাঁচুন, আপনি ভালো রেজাল্ট পাবেন, ভালো ফল পাবেন। ফ্রেশার্স ছেলেমেয়েরা, চেঞ্জ করা মানুষ, চেঞ্জেস চাইছেন যারা, এনারা বা এরা ভালো রেজাল্ট পাচ্ছেন বা ভালো ফল পাবেন আশাবাদী। তো চাকরিগত দিক ভালো বলতে পারি, দৈব সাপোর্ট করছে বলতে পারি। হাউস ওয়াইফ হলেও কাজ বা দায়িত্ব ভালো হবে, মানুষগুলো খুব একটা সাপোর্টিভ নন, এইটা হচ্ছে। এবং ওভারঅল কাজকর্মগুলো বা কাজকর্মের জায়গাগুলো চলছে ভালো, তো ঠিকঠাক আছে। বন্ধুরা, বিজনেস কিন্তু ভালো চলছে না, up to the mark, expected success, আশানুরূপ সফলতা ব্যবসা করতে গিয়ে। আমি ধরুন একজন ব্যবসায়ী, আমি যখন বিজনেস করছি এবং যেরকমভাবে কাস্টমার ফ্লো চাইছি, যেরকম কাস্টমার আসার কথা, যে যে এক্সপেকটেশন রয়েছে ফুলফিল হচ্ছে না, কাউন্টার ফাঁকা যেতে পারে, কাস্টমারদেররা আপনার সঙ্গে ঠিকমতো আপনার সঙ্গে তাদের মানে সম্পর্কগত দিকগুলো হয়তো ঠিক নেই, ঠিক হচ্ছে না, এই ব্যাপারটা চলছে। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি এটা চাপের, এই দিক বা এই জায়গাটা চাপের। আপনি বৃষর মানুষ হলে এটাকে কিন্তু লক্ষ্য রাখছেন বা জাতক জাতিকা হলে এটা খেয়াল রাখতে হবে। কাস্টমার বিজনেস ডিল ভালো নয়, প্রোডাক্ট সেল ঠিক হচ্ছে না, আপনার সাথে আপনার কাস্টমারদের সম্পর্ক ভালো হচ্ছে না, এবং যারা নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন বিজনেস স্টার্ট আপ করছেন তারা খুব ভালো রেজাল্ট পাচ্ছেন, এটা কিন্তু নয়। তো আপনাকে আরও বেশি খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে বা নজর রাখতে হবে। দেখুন, কারণ ব্যাপারটা বুঝতে হবে, অনেকের ফেব জানুয়ারি, ফেব্রুয়ারি বা ডিসেম্বর এই সময়গুলো তো বিজনেস হয়, কারণ এটা একটা পিক সময়, ট্যুর, ট্রাভেল, হ্যান ত্যান এগুলোর বিজনেস ভালো হয়। ইভেন ফ্রিলান্সিং বা সেলফ এমপ্লয়েড এনারা একটু চাপে রয়েছেন কিন্তু এটা ঘটনা। সো একটু লক্ষ্য রাখুন বা নজর রেখে চলুন ওভারঅল বিজনেস করা বা বিজনেস চালানোর ব্যাপার ব্যাপার স্যাপারে আমার মনে হয় নজর রাখতে হচ্ছে। তাহলে মা, বাড়ির মহিলাদের শরীর, ব্যবসাটা সামলে, কর্মক্ষেত্রে কালিগদের থেকে একটু সাবধান। দাম্পত্য খুব ভালো হবে, খুব ভালো হবে। স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্কে যে কোনো তিক্ততা, যে কোনো নেগেটিভিটি, নেগেটিভ দিক, নেগেটিভ পার্ট মিটবে, একটু চেষ্টা করুন। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা এগোনোর জন্য ভালো সময়। পাত্রপাত্রী খোঁজা, দেখাশোনা করা খুব ভালো সময় প্রথমত। দ্বিতীয়ত, বৃষরাশির বহু মানুষ দীর্ঘদিন ধরে দাম্পত্য প্রবলেমে ছিলেন, সেটা মেন্টাল, ফিজিক্যাল বোথ সাইডে। তো স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির একটা ব্যাপার ছিল। দেখুন, এখানে তো এর থেকে ডিপলি বলতে পারবো না, এটা ওয়ান টু ওয়ান আলোচনা হয়, বোঝেনি ব্যাপারগুলো, অনেকে এজেড, সিনিয়র, জুনিয়র অনেকে দেখেন। তো হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কের যে যে দিকগুলো, যে যে পার্টগুলো নেগেটিভ বা সেই সেই দিকগুলো গুলো বা সেই সেই জায়গাগুলো আমার মনে হয় পজিটিভ হবে আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, তো এটা দেখবেন সম্পর্কগুলো ভালো হচ্ছে, কিন্তু family life ups and downs রয়েছে। ভাই বোন, জ্ঞাতির লোকজন বা রিলেটিভস ভোগাচ্ছেন। আপনি হাউস ওয়াইফ হলে প্রেশার কিন্তু হিট কিন্তু আছে এবং আপনাকে এটা দেখতে হচ্ছে বা দেখে চলতে হচ্ছে আমার মনে হয়। তো এটা একটু নজর রাখছেন বন্ধুরা, আপনি যখন বৃষর মানুষ বা এটা একটু খেয়াল রাখছেন। তো একটু দেখে নিন এই ব্যাপারটা বা এই জায়গাতে বা জায়গাটা বলতে পারি। বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রেম বা প্রেমজ ব্যাপারগুলো মোটামুটি চলছে, অ্যাভারেজ চলছে। বিয়ের ব্যাপারটা যতটাই ভালো বা যতটা ভালো বলতে পারি, কিন্তু প্রেম ভালো বলতে পারছি না। পারিবারিক জীবনটা অসুবিধার বা অস্বস্তির এটা বলছি। প্রেমজ ব্যাপার স্যাপারগুলো কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে। প্রেম, প্রেম সংক্রান্ত বিষয়, দুজনের মধ্যে একটা সম্পর্ক, ভালো চলা, ভালো কথাবার্তা, ভালো বন্ডিং, আপস অ্যান্ড ডাউনস কিন্তু লেগে রয়েছে বন্ধুরা। সো প্রেম একটু সামলে, প্রেমিক প্রেমিকার একটু সামলে, বন্ধুত্ব খুব একটা ভালো নয়। তো ওভারঅল এই জায়গাটা, এই দিকটা, এই সেগমেন্টটা আপনাকে নজর রাখতে হচ্ছে আপনি বৃষ হলে। সন্তান সুখ আছে, হেলথ ভালো, সন্তানের সাথে রিলেশনশিপ ভালো বা বন্ডিং ভালো হচ্ছে। আমি আশা করব বন্ডিং বা দুজনের কাছে সম্পর্ক, আপনার সাথে আপনার ছেলে মেয়ে সন্তান সম্পর্ক ভালো এবং স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো হচ্ছে। তো সন্তানের ব্যাপারটা তার মধ্যে ইনক্লুড হয়ে যাচ্ছে এবং সন্তানের সাকসেস রয়েছে। লিগাল ব্যাপার স্যাপার ভালো রেজাল্ট দেবে, যদিও জায়গা, জমি, ভূমি, প্রপার্টি ভোগাতে পারে যাদের অবশ্যই প্রবলেম চলছে এবং যাদের জ্ঞাতি গোষ্ঠী এগুলো নিয়ে সমস্যা চলছে, এই জায়গাটা সাবধানে, কিন্তু কোর্টের ডেট আছে, কেস চলছে, পুলিশি ঝামেলা রয়েছে। আমি আশা করছি এক্ষেত্রে দৈব সাপোর্ট পাবেন এবং রেজাল্টটা পজিটিভ হবে। মানসিক চাপ থাকছে, ওভারঅল সব মিলিয়ে একটা মানসিক চাপ বা ট্রেস কাজ করছে, কিন্তু প্রবলেম হওয়ার জায়গা নেই। প্রবলেম বা প্রবলেম ফিল করা, হিট চলে আসা বা এগুলোর জায়গাটা খুব বেশি নেই বা খুব বেশি হচ্ছে না, নিশ্চিন্তে থাকুন। লাস্ট পয়েন্ট, ট্যুর ট্রাভেল বললাম ভালো হচ্ছে, তাহলে কোন কোন পয়েন্টগুলো অ্যাড করলাম দেখে দেখুন, কিছু বাদ পড়ছে কিনা দেখে নিই। শরীর, পয়সা, ঘোড়া, চাকরি, ব্যবসা, দাম্পত্য, পারিবারিক সম্পর্ক, প্রেম অ্যাড করেছি। আইন আদালত, কোর্ট কাছারি বলেছি। এডুকেশানটা বলবো এবার। দেখুন, প্রাইমারি এডুকেশান সাকসেস দেবে দেবে মাধ্যমিক মানে ধরুন জানুয়ারি ফেব্রুয়ারিতেই তো এই পরীক্ষাগুলো রয়েছে ছাত্রছাত্রীগুলোর, পড়াশোনা ভালো হচ্ছে, একটু ল্যাক অফ এনার্জি হতে পারে, অসুবিধা নেই। উচ্চশিক্ষায় সাফল্য, উচ্চ মানে মানে এইচএস লেভেল বা এই ধরনের পড়াশোনাগুলো সফলতা দিচ্ছে। কলেজ লেভেল বা যারা ওই যে ধরুন এমবিএ, বিবিএ, ম্যানেজমেন্ট কোর্স করছেন, এই মানে মাঝের যে এডুকেশানটা, আবার খুব হায়ার লেভেল ধরুন বিদেশে পড়ছি, পিএইচডি রিসার্চ করছি, বুঝতেই পারছেন এটা একদম টপ লেভেল, এই পড়াশোনাগুলো সাকসেস দিচ্ছে, ডেফিনেটলি সাকসেস দেবে। কিন্তু মাঝের পড়াশোনাগুলো প্রেম হ্যান ত্যান এইসব নিয়ে একটা একটা যেন তালগোল পাকিয়ে ফেলার একটা ব্যাপার বা পরিস্থিতি তৈরি করে ফেলতে পারেন। তো ওই এডুকেশানটা সাবধান, গুরুদের থেকে নিতে পারছেন না, প্রেম ভেঙে গেছে, পড়াশোনা ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছেন, সব মিলিয়ে, বা ট্যুর ট্রাভেল, অনেক সময় কলেজ স্টুডেন্টগুলোর ধরুন পিকনিক হ্যান ত্যান বা আড্ডা এই সমস্ত জিনিসগুলো থাকে বা অনেক কিছু ব্যাপার থাকে, তো ওই জায়গাটাকে একটু খেয়াল রাখুন। হায়ার লেভেল ভালো হচ্ছে, ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড পড়াশোনা, ল রিলেটেড পড়াশোনা, যেগুলো মিডিওকার, মানে মিডিওকার মানে আমি ওই পড়াশোনাটাকে বলছি না, গ্র্যাজুয়েশন লেভেল বা এই টাইপটা একটু অসুবিধার হতে পারে বলতে পারি, কিন্তু একদম টপ লেভেলটা ভালো হচ্ছে। তো বাচ্চাগুলো ভালো ফল পাচ্ছে, বয়স্ক পড়াশোনাগুলো ভালো ফল পাচ্ছে, যারা কুড়ি বাইশ আঠেরো এর যে পড়াশোনাটা না, একটু চাপ হতে পারে, খুব বেশি যদিও নয়, তো একটু দেখে নেবেন। তিনটে নক্ষত্র পার করি, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকা নক্ষত্র, সিনিয়রদের সাথে সম্পর্কটা একটু দেখে, যে কোনো ক্ষেত্রে যারা আমার গুরু, গুরুজন, যে কোনো গুরুজন একটু দেখে। রোহিণী নক্ষত্র, প্রত্যেকটা রিলেশনশিপকে ঠিক করার ব্যবস্থা করুন এবং রিলেশনশিপটাকে গুরুত্ব সহযোগে ঠিক করার ব্যবস্থা করুন, অনেকটা পজিটিভ ফল পাবেন, মানসিক শান্তি পাবেন। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকারা ওয়েট করে সিদ্ধান্ত নেবেন, টাইম নিয়ে সিদ্ধান্ত নেবেন, এটাতে আপনি বেটার রেজাল্ট পাবেন। এটাই বন্ধুরা জানুয়ারি বৃষরাশি। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবে। তাও এটুকুই থাক। নতুন বছরের শুভেচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। নমস্কার।